আসসালামু আলাইকুম। দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে পাড়া দিছেন। পাড়া দেওয়ার সাথে সাথে বাংলাদেশের মানুষের মনের ভিতরে যেই সতেরো বছরের নির্বাচনের একটা ভাব ছিল, ভাবমূর্তি ছিল, নির্বাচনের একটা উত্তেজনা ছিল, মানুষের ভিতরে জেগে উঠেছে। বাংলাদেশে নির্বাচনের একটা আমেজ বয়ে গেছে। এখন মনে হচ্ছে ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে। নির্বাচনের পক্ষ বিপক্ষ যদি না থাকে তাহলে নির্বাচনের আমেজ জমে না। বিএনপির বিরোধী দল হতে যাচ্ছে জামাত। হ্যাঁ, জামাতও যদি বিএনপির মতো শক্তিশালী না হয় তাহলে যে বাংলা জমিনে বাংলাদেশে নির্বাচন হচ্ছে এটা তো বিশ্ব জানবে না। জামাতের সাথে জোট হচ্ছে এনসিপি, চরমোনাই এবং হেফাজত ইসলাম। জামাত আট দল নিয়ে আট দলের জোট করে নির্বাচনে আসার একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এখন আট দল যারা আছেন সবাই চাচ্ছেন যে আমাদেরকে পঞ্চাশটা আসন দেন, তাহলে আমরা জোট করব। ওদিকে চরমোনাই চাচ্ছে যে আমাদেরকে পঞ্চাশ আসন দেন, আমরা জোট করব। হেফাজত চাচ্ছে যে আমরা পঞ্চাশ আসন চান দেন, আমরা জোট করব। আরে ভাই, আপনি খাইতে পারবেন এক প্লেট, আপনার পেটে এক প্লেট খাওয়ার মতো ক্ষুধা আছে। এখন আপনি যদি আপনার সামনে দশটা প্লেট খাবার নিয়ে বসে থাকেন তাহলে আপনার পেটে যাবে? জোর করে যদি আপনি দুইটা আসন দুইটা প্লেট ভাত খান বা দুইটা প্লেট খাবার খান তাহলে তো আপনি এক প্লেট বমি করা লাগবে। মনে করেন জামাত এনসিপিকে পঞ্চাশটা আসন দিল, পঞ্চাশটা আসন দেওয়ার পরে পঞ্চাশটা আসনে ওরা ওদের নমিনেশন বা ওদের প্রার্থী দাঁড় করিয়ে দিল। কিন্তু তাদেরকে হিসাব করা উচিত না যে বিএনপির বিপক্ষে আমরা পঞ্চাশ আসনে পঞ্চাশটা ব্যক্তিকে দিলে ফাইট করে কি জিতে আসতে পারবে? যদি জিতে আসতে না পারে তাহলে আমাদের পঞ্চাশ আসন কেন দরকার? বিএনপির তো আলাদা একটা ভোট ব্যাংক আছে, এনসিপির তো নাই, তাহলে পঞ্চাশ আসনের কি দরকার? যেই কয়টা মোটামুটি ফিফটি পার্সেন্ট লড়াই করতে পারবে ওই কয়টা আসন নিয়ে শুকরিয়া আদায় করা উচিত। চরমোনাই যদি মনে করে যে আমরা তিনশো আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতা আছে, আমাদেরকে পঞ্চাশ আসনে দেওয়া লাগবে, এখন চরমোনাই কি পঞ্চাশ আসনে জিততে পারবে? যদি পঞ্চাশ আসনে জিততে না পারে তাহলে পঞ্চাশটা আসন কেন দরকার তাদের? আপনারা যদি পাঁচটা আসন নেন, পাঁচটা আসনে যদি আপনারা জিততে পারেন তাহলে তো জামাতের হাত অনেক লম্বা হয়ে গেল। অতএব আসন বড় কথা না, জিতে আসাটা হইলো বড় কথা। জামাতের একটাই কথা, আপনি পঞ্চাশ নেন আর একশো নেন, আপনি যদি জিতে আসতে পারেন তাহলে একশো নেন, আর যদি জিততে না পারেন তাহলে কেন আসন নিয়ে এত সমঝোতা? এখন শীতকাল, প্রচুর শীত পড়ছে, তাই জ্যাকেটটা কিনলাম। এখন এই জ্যাকেট দিয়ে আমার কি আজীবন চলে যাবে? এখন আপনারা পাঁচটা নিয়ে সমঝোতা করলেন, পাঁচটা জিততে আসলেন, পরবর্তীতে জোটে আপনাদেরকে একশো দেওয়া হবে, সমস্যা কি? চালিয়ে যান। বিএনপির সাথে টক্কর দিয়ে আসেন, মাঠে খেলা জমুক।